আজকের দিনে বিশ্ব বাণিজ্যে সফল হতে গেলে শুধু ভালো পণ্য থাকলে কিন্তু চলে না। আসল চ্যালেঞ্জটা হলো সঠিক ক্রেতার কাছে পৌঁছানো। আর ঠিক এখানেই Buyer Seller Matchmaking বা মেলবন্ধনের ব্যাপারটা আসে। এটা কিন্তু শুধু একটা সাধারণ কাজ না, এটা এখন ব্যবসার একটা অপরিহার্য কৌশল। আচ্ছা, সমস্যাটা ঠিক কতটা বড়? ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের একটা স্টাডি বলছে 80%-এরও বেশি ছোট আর মাঝারি ব্যবসা মনে করে যে একজন ভরসাযোগ্য আন্তর্জাতিক পার্টনার খুঁজে না পাওয়াটাই তাদের এক্সপোর্ট বাড়ানোর পথে সবচেয়ে বড় বাধা। আর এই যে সমস্যাটা, এর সমাধান যে কি পরিমাণ জরুরি তার প্রমাণ হল বিশ্বজুড়ে হওয়া বিজনেস ম্যাচমেকিং ইভেন্টগুলো। ভাবা যায়, এসব ইভেন্টের মাধ্যমে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের ট্রেড ডিল হচ্ছে। এর ইম্প্যাক্টটা কিন্তু বিশাল। তাহলে গ্লোবাল ট্রেডের পথে আসল বাধাগুলো কি কি? একটু ভেবে দেখুন। আলাদা ভাষা, অচেনা সংস্কৃতি আর এক এক দেশের এক এক রকম নিয়মকানুন, এই সব কিছুর জাল ডিঙিয়ে ব্যবসা করাটা কতটা কঠিন হতে পারে। তো এই যে এত জটিল একটা পথ, এটা পার হওয়ার জন্যই তো একটা ব্রিজ দরকার, তাই না? আর সেই ব্রিজটাই হল Buyer Seller Matchmaking, যা এই সব গ্যাপগুলো পূরণ করে ব্যবসার পথটাকে অনেক সহজ করে দেয়।
আচ্ছা, তাহলে এই Buyer Seller Matchmaking বলতে ঠিক কী বোঝায়? একদম সহজ করে বললে এটা এমন একটা প্ল্যান্ড প্রসেস যা সঠিক পার্টনারদের মধ্যে একটা বিশ্বাস তৈরি করে, কাজের গতি বাড়ায় আর দুজনের লক্ষ্যকে এক পথে নিয়ে আসে।
এর মেইন কাজগুলো কি কি? প্রথমে এটা প্রথমবার যোগাযোগের জড়তাটা কাটিয়ে দেয়। এরপর রাইট পার্টনার খুঁজে বের করার প্রসেসটাকে অনেক ফাস্ট করে তোলে। আর শুধু তাই না, দর কষাকষির টেবিলে বসার আগেই দুপক্ষের এক্সপেকটেশনগুলো মিলিয়ে নেয়। সবচেয়ে বড় সুবিধা হলো ভুল পার্টনার বেছে নেওয়া যে রিস্কটা, সেটা প্রায় থাকছেই না। চলুন এবার একটু মডার্ন ম্যাচমেকিংয়ের বিভিন্ন কৌশল নিয়ে কথা বলা যাক। কারণটা খুব সিম্পল, সব ব্যবসার জন্য তো আর এক ফর্মুলা খাটবে না, তাই প্রয়োজন অনুযায়ী এর মডেলও আলাদা আলাদা হয়। সাধারণত ৫ ধরনের মডেল দেখা যায়। যেমন ধরুন ডিজিটাল প্ল্যাটফর্ম, যেটা অনেকটা ব্যবসার ঘটকের মতো কাজ করে। এরপর আছে ভার্চুয়াল ইভেন্ট আর ফিজিক্যাল ট্রেড মিশন, যেখানে সামনাসামনি কথা বলার সুযোগ হয়। আবার কিছু ওয়ান টু ওয়ান সার্ভিসও আছে, যেখানে একদম প্রয়োজন অনুযায়ী পার্টনার খুঁজে দেওয়া হয়। আর সবশেষে আছে নির্দিষ্ট কোনো ইন্ডাস্ট্রির জন্য স্পেশাল ম্যাচমেকিং।
কিন্তু প্রশ্ন হল, এত কিছু করে লাভটা কি? চলুন দেখি এই ম্যাচমেকিং সার্ভিসগুলো আসলে কিভাবে একটা বিজনেসের সত্যিকারের গ্রোথ নিয়ে আসে। একটা ভালো ম্যাচমেকিং প্রসেস কিন্তু বিজনেসের গ্রোথকে মেইনলি তিনটে দিক থেকে বুস্ট করে। চলুন এগুলো একটা একটা করে দেখি।
নাম্বার 1, নতুন মার্কেটে এন্ট্রিটা অনেক সহজ হয়ে যায়, কারণ ম্যাচমেকিংয়ের মাধ্যমে এমন সব বায়ারের সাথে যোগাযোগ হয় যারা অলরেডি ভেরিফাইড। ফলে নতুন মার্কেটে ঢোকার যে বাধা, সেটা অনেকটাই কমে আসে।
2 নম্বর পয়েন্টটা হল ডিল ফাইনাল হওয়ার চান্স বেড়ে যায়। ব্যাপারটা সিম্পল। সবার জন্য বিজ্ঞাপন না দিয়ে যখন একজন সেলারকে এমন একজন বায়ারের সাথে কানেক্ট করা হয় যার ঠিক ওই জিনিসটাই দরকার, তখন তো সাকসেস রেট বাড়বেই। আর 3 নম্বরে আছে লং টার্ম বিজনেস রিলেশনশিপ। শুরুতেই যখন দুজনের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়, তখন সম্পর্কটা আর ওয়ান টাইম ডিলে আটকে থাকে না। এটা একটা লম্বা সময়ের পার্টনারশিপে পরিণত হয়। তো সব মিলিয়ে যদি বলি, আসল সুবিধাগুলো কি? প্রথমত, রিস্ক কমে, এফিসিয়েন্সি বাড়ে আর স্ট্র্যাটেজিক নলেজ পাওয়া যায়। মানে ভেরিফাইড পার্টনার তো পাওয়াই যাচ্ছে, সাথে সময় আর টাকা দুটোই বাঁচছে, আর মার্কেট নিয়েও একটা ক্লিয়ার আইডিয়া হচ্ছে। চলুন এবার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখা যাক। Trade & Investment Bangladesh বা সংক্ষেপে টিএন্ডআইবি, তারা কিভাবে এই স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করছে সেটা একটু জেনে নিই। পার্থক্যটা কিন্তু একদম চোখে পড়ার মতো। একদিকে আছে সেই পুরনো উপায়, মানে আন্দাজে সবার সাথে যোগাযোগ করা, যেখানে সময় আর সুযোগ দুটোই নষ্ট। আর অন্যদিকে আছে টিএনআইবির স্মার্ট অ্যাপ্রোচ, যেখানে ডেটা অ্যানালিসিস করে একদম ভেরিফাইড পার্টনারের সাথেই পরিচয় করিয়ে দেওয়া হয়। ফলে কি হয়? ডিল ফাইনাল হওয়ার রাস্তাটা অনেক সহজ আর ফাস্ট হয়ে যায়। আচ্ছা, টিএনবি কেন এতটা সফল? এর কারণ হল তাদের কাছে বাংলাদেশের মার্কেট নিয়ে যেমন গভীর নলেজ আছে, তেমনি গ্লোবালি বায়ারদের একটা বিশাল নেটওয়ার্কও আছে। আর সেটা শুধু একটা সেক্টরে না, গার্মেন্টস থেকে শুরু করে এগ্রিকালচার, সব দিকেই তাদের এক্সপার্টিজ। সবচেয়ে বড় কথা হলো, তারা শুধু কানেক্ট করিয়ে দিয়েই থেমে থাকে না, ডিল ফাইনাল হওয়া পর্যন্ত পুরো সাপোর্টটা দেয়।
তাদের কাজের প্রসেসটাও কিন্তু বেশ গোছানো। প্রথমে নিজেদের ডেটাবেস থেকে রাইট বায়ার সেলার খুঁজে বের করা হয়, এরপর হয় ভেরিফিকেশন, তারপর বিজনেসের গোল অনুযায়ী একটা কাস্টমাইজড প্ল্যান বানানো হয়, মিটিং অ্যারেঞ্জ করা হয়, আর ডিল হওয়ার পরেও কিন্তু সাপোর্ট চলতে থাকে। মানে এক কথায় একটা কমপ্লিট প্যাকেজ।
তাহলে প্রশ্ন আসে, এই সার্ভিসগুলো আসলে কাদের জন্য? শুধু কি বড় এক্সপোর্টারদের জন্য? একদমই না। আমদানিকারক, ছোট স্টার্টআপ, বিভিন্ন ট্রেড অ্যাসোসিয়েশন, এমনকি নির্দিষ্ট কোনো ইন্ডাস্ট্রির উদ্যোক্তারাও কিন্তু এর থেকে দারুণভাবে লাভবান হতে পারেন।
তাহলে সব আলোচনা শেষে মূল প্রশ্নটা হল, আজকের এই কম্পিটিটিভ মার্কেটে ম্যাচমেকিং কি আসলেই একটা ব্যবসাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখতে পারে?
একটা কথাতেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। যারা স্ট্র্যাটেজিক্যালি নিজেদের গ্রোথ চান, তাদের জন্য প্রফেশনাল ম্যাচমেকিং সার্ভিস একটা ফোর্স মাল্টিপ্লায়ারের মতো কাজ করে। মানে এটা ব্যবসার গতিকে জাস্ট কয়েক গুণ বাড়িয়ে দেয়। শেষ কথা হলো, ম্যাচমেকিং আসলে দেশের সীমানা ছাড়িয়ে যায়, পার্টনারদের মধ্যে বিশ্বাস তৈরি করে, আর গ্লোবাল মার্কেটে যে কোনো ব্যবসাকে শুধু টিকে থাকতেই না, বরং সফল হতেও হেল্প করে।
এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসতেই পারে, বিজনেসের গ্রোথের পথে আসল বাধাটা কি? টাকা বা ভালো প্রোডাক্টের অভাব, নাকি ঠিক সময় ঠিক কানেকশনটার অভাব? উত্তরটা কিন্তু আমাদের ভাবনার চেয়েও অনেক সহজ হতে পারে।